আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. আজকে আমি আমার মামীর হাতের কাচ্চি বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এতটা ঝরঝরে রেস্টুরেন্টের মতো এতটা টেস্টি কীভাবে ঘরে বানানো যায়, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সবার প্রথমে আমাদের মাংসটা ম্যারিনেট করে রাখতে হবে। আমি যেহেতু লেট করে বাসায় আসছি, তো আমি ম্যারিনেট করাটা দেখতে পাইনি, কিন্তু মামির থেকে শুনছি কী কী মশলা দিয়েছে। আমরা তো নর্মালি খাসির মাংস দিয়ে কাচ্চিটা খাই, কিন্তু এখন যেহেতু ঈদ গেছে, সবার বাসায় কম বেশি গরুর মাংস আছে, তো এটা গরুর মাংস দিয়ে রেসিপিটা শুরু করলাম। মাংসের মধ্যে দিয়ে দিতে হবে এলাচ, লং, দারচিনি, তেজপাতা, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, জিরা, স্টার অ্যানিস বা তারা মশলা যেটাই বলি না কেন সেটা দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে পোস্তদানা, কাঠবাদাম, চীনাবাদাম, কাজু বাদাম, টক দই, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ গুঁড়া, লবণ, পেঁয়াজ, বেরেস্তা, আর সাথে দিতে হবে তেল। আমি যদি কথা তাড়াতাড়ি বলি আম সরি, কারণ আমার ভিডিওটা একদম শর্ট, তাই তাড়াতাড়ি বলার চেষ্টা করেছি। ভালো করে মাংসটা মাখিয়ে ছয় থেকে সাত ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কিন্তু আমাদের হাতে একদমই সময় নাই, তাই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে ফেলেছি। আর মাংসের মধ্যে কোনো ধরনের পানি ইউজ করা যাবে না। আমরা যেহেতু পেঁয়াজ বাটা, টক দই দিছি, এটা থেকে পানি বের হবে, এই পানি দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যখন উপরে তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে রান্না কমপ্লিট। তারপরে চলে যাব পরের ধাপে। তারপর আমরা নিয়ে নিচ্ছি চাল। এখানে পোলার চালও নিতে পারেন, পুরান ঢাকার মতো কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারেন। আমরা এখানে নিয়েছি বাসমতি চাল। চালটা ভালো করে ধোয়া হয়ে গেলে বড় একটা পাতিলের মধ্যে অনেকগুলো পানি নিয়ে দিতে হবে। আপনার চাল অনুযায়ী পানিটা দিবেন। তারপর দিয়ে দিবেন শাহি জিরা, এলাচ, দারচিনি, লং, এগুলো দিয়ে দিতে হবে। সাথে দিতে হবে তেজপাতা। তারপর এখানে দিয়ে দিতে হবে সয়াবিন তেল। যখন পানিটা হালকা একটু গরম হবে তখন দিয়ে দিতে হবে চালগুলো। কাচ্চি বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে চালটা একটু বুঝে শুনে সিদ্ধ করতে হয়। এক্ষেত্রে কিন্তু বেশি সিদ্ধ করলে চালটা ভেঙে যায়, তখন তাই হাফ সিদ্ধ করতে হবে। যেহেতু আমরা ভাপ দিব তখন কিন্তু পুরোপুরি ফুল সিদ্ধ হয়ে যাবে, এর জন্য বুঝে শুনে সিদ্ধ করতে হবে। এটা সিদ্ধ হতে থাক, পরের ধাপে আমরা চলে যাই। কাচ্চি বিরিয়ানিতে মাস্ট বি আলু লাগবে। এর জন্য আমাকে দিতে হবে ফুড কালার বা জর্দা রং, যেটাই দেন না কেন মাখিয়ে ভেজে নিতে হবে। তারপর লাগবে বেরেস্তা। বেরেস্তা না হলে একদমই চলবে না। তারপর একটা বাটির মধ্যে হচ্ছে দুধ আর জর্দা রং বা ফুড কালার, যেটা আপনার খুশি সেটা দিতে পারেন। এটা হচ্ছে অপশনাল। আপনার যদি কালারফুল কাচ্চি বিরিয়ানি দেখতে ভালো লাগে বা খেতে পছন্দ হয় তাহলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। এর মধ্যে আমাদের চালটা ফুটে গেছে। এখন আমার পানিটা ছেঁকে নিতে হবে। বড় চালনি বা ছাঁকনির মধ্যে ছেঁকে নেবেন। তারপর বড় একটা বোলের মধ্যে এটা ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিতে হবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, চাল ফ্যানের বাতাসের মধ্যে একটু ঠান্ডা করে নিলেই হবে। যেহেতু কাচ্চিটা দমে দিতে হবে তাই বড় একটা হাঁড়ি নিতে হবে। আর হাঁড়ির মধ্যে দিয়ে দিবে মাংস।
মাংসগুলো একটু বিছিয়ে বিছিয়ে দিতে হবে, ছড়িয়ে ছড়িয়ে। তারপর দিয়ে দিতে হবে আমার পছন্দের আলু। আলু তো আমার কাচ্চির মধ্যে খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিতে হবে আমাদের বাসমতি চাল। এটা হাত দিয়ে একটু ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু মাংসের যে মশলাটা সেটা কিন্তু চালের মধ্যে মিক্স হবে অ্যান্ড খেতে খুবই টেস্টি লাগবে। তারপরে দিতে হবে কাঁচামরিচ। আপনি যদি ঝাল বেশি খান তাহলে কাঁচামরিচ একটু বাড়িয়ে দিবেন। তারপর দিয়ে দিতে হবে কিশমিশ, আলু বোখরা আর হচ্ছে ব্রেস্তা। তারপরে দিয়ে দিতে হবে ঘি। ঘিটা একটু ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু স্মেল আসবে অনেক সুন্দর। আমরা যে ফুড কালারটা গুলিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিতে হবে। এই ফুড কালারটা কিন্তু ছড়িয়ে দিলে হবে না, তাহলে কিন্তু সব চালই কালারফুল হয়ে যাবে। তাই এক চামচ করে দিতে হবে। আমি যেভাবে প্রথম লেয়ারটা আপনাদের সাথে দেখালাম ঠিক সেমভাবে সেকেন্ড, থার্ড এভাবে লেয়ার করে আপনি দমে দিতে পারেন। আমি যেইভাবে আপনাদের প্রথম লেয়ারটা দেখালাম ঠিক সেমভাবে সেকেন্ড লেয়ারটা আবার সেইভাবে করে দিচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার দেখালাম সেকেন্ড লেয়ারটা কিভাবে দিল। আমরা যেহেতু কাচ্চিটা দমে দিব তাই আটা গুলে নিতে হবে। আমরা যেরকম নর্মালি আটার রুটি খেলে যেভাবে গুলি ঠিক সেমভাবে গুলে নিতে হবে। আর দমে দিতে হবে তিরিশ মিনিটের মতো। আর আটাটা চারদিক ভালো করে লাগিয়ে নিতে হবে। তো তিরিশ মিনিট পর দেখা হচ্ছে। তিরিশ মিনিট পর কয়লা নিতে হবে। চুলার মধ্যে একটু গরম করে একটা বাটির মধ্যে উঠিয়ে নিতে হবে। দমে দেওয়া কাচ্চি বিরিয়ানির উপরে আমাদের বাটিটা বসিয়ে দিতে হবে। তারপর কয়লার উপরে দিতে হবে সরিষার তেল বা ঘি। যখনই আমাদের ধোঁয়াটা বের হবে তখনই ঢাকনা দিয়ে দমে দিয়ে দিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে আলতোভাবে নেড়ে দিতে হবে। নাড়ার কারণ হচ্ছে আমরা যেহেতু কয়লা দিয়েছি সেটার স্মেলটা কাচ্চি বিরিয়ানির মধ্যে ছড়িয়ে যাবে। তারপর পরিবেশন করলে হয়ে যাবে আমাদের কাচ্চি বিরিয়ানি। আর ফ্যামিলিকে নিয়ে এনজয় করে ঝটপট এই কাচ্চি বিরিয়ানি রান্না করে খেতে পারেন। তাই আর দেরি না করে মামির এই রেসিপিটি দেখে তাড়াতাড়ি রান্না করে ফেলুন। মামি যে কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছিল অনেক মজা হয়েছে। আলুটা এতটা সফট বলার মতো না। লাভ you মামি, লাভ you, অনেক টেস্টি হয়েছে। অ্যান্ড আমার এই খাবার দেখে কার কার লোভ লাগতেছে তারা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফিজ।
तू है मेरे सपनों का राजा, तेरी बातों में है सारा मजा। दिल।